Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিকের মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতার সাজেশন ভিডিও নিয়ে। যারা আগের সাজেশন ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটস সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, মধুসূদনের অভিষেক নামাঙ্কিত পাঠ্য অংশ কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? সঠিক উত্তর মেঘনাদবধ কাব্য। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্যটির প্রকাশকাল? সঠিক উত্তর আঠেরোশো একষট্টি সালে। পরের প্রশ্ন, নটি সর্গে বিভক্ত অভিষেক শীর্ষাঙ্গ কাব্যাংশটি কোন সর্গ থেকে গৃহীত? সঠিক উত্তর প্রথম সর্গ। পরের প্রশ্ন, নিচের কোন নাটকটি মধুসূদনের নয়? সঠিক উত্তর নরনারায়ণ। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত রচিত প্রহসনটি হল? সঠিক উত্তর একেই কি বলে সভ্যতা। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হয়? সঠিক উত্তর আঠেরোশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন। পরের প্রশ্ন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হলেন? সঠিক উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, মধুসূদন যে ছন্দের জনক তা হল? সঠিক উত্তর অমৃতাক্ষর ছন্দ। পরের প্রশ্ন, ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? সঠিক উত্তর দেবী লক্ষ্মী। পরের প্রশ্ন, অম্বুরাশি সুতা ভগবতী ইন্দিরা সুন্দরী হলেন আসলে? সঠিক উত্তর দেবী লক্ষ্মী। পরের প্রশ্ন, অম্বুরাশি সুতা যার মৃত্যুর সংবাদ দিলেন? সঠিক উত্তর বীরবাহুর। পরের প্রশ্ন, সসৈন্যে সাজেন আজি ড্যাশ আপনি? সঠিক উত্তর যুজিতে। পরের প্রশ্ন, ড্যাশ সংহারিনু আমি রঘুবরে? সঠিক উত্তর নিসারণে। পরের প্রশ্ন, বৈরী দল শব্দের অর্থ? সঠিক উত্তর শত্রু দল। পরের প্রশ্ন, এ বার্তা এ অদ্ভুত বার্তা ড্যাশ? সঠিক উত্তর জননী। পরের প্রশ্ন, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে? দাস হলেন ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, রক্ষ রক্ষ কুলমান, রক্ষকুলের মান রক্ষা করবেন? সঠিক উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, রক্ষচূড়ামণি শব্দের অর্থ? সঠিক উত্তর রাক্ষসকুলের শিরোমণি। পরের প্রশ্ন, রোষে কুসুম দান ছিঁড়ল? সঠিক উত্তর মেঘনাদ। পরের প্রশ্ন, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কুণ্ডল শব্দের অর্থ? সঠিক উত্তর কর্ণভূষণ। পরের প্রশ্ন, ড্যাশ বেড়ে স্বর্ণলঙ্কা? সঠিক উত্তর বামাদল। পরের প্রশ্ন, হেতা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ হলো? সঠিক উত্তর নারী। পরের প্রশ্ন, দশানন্দা হলেন? সঠিক উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, ত্বরা করে আনতে বলা হয়েছে? সঠিক উত্তর রথ। পরের প্রশ্ন, ঘুচাব এ অপবাদ বোধি ড্যাশ? সঠিক উত্তর রিপুকুলে। পরের প্রশ্ন, সাজিলা রথীন্দ্র সব, রথীন্দ্রবর্ষ শব্দের অর্থ হলো? সঠিক উত্তর এক শ্রেষ্ঠ বীর। পরের প্রশ্ন, হৈমবতী সুত হলেন? সঠিক উত্তর কার্তিকেয়। পরের প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন? সঠিক উত্তর অর্জুন। পরের প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটির শোধন উদ্ধারের সঙ্গী ছিলেন? সঠিক উত্তর এক বিরাট পুত্র। পরের প্রশ্ন, উদ্ধারিতে গোধন সাজিলা সুর ড্যাশ? সঠিক উত্তর শমীবৃক্ষ মূলে। পরের প্রশ্ন, মেঘবর্ণ রথ চক্র ড্যাশ? সঠিক উত্তর বিজলির ছটা। পরের প্রশ্ন, ধ্বজ ইন্দ্র চাপরূপী, ইন্দ্রচাপরূপী বলতে বোঝায়? সঠিক উত্তর রামধনুরূপীকে। পরের প্রশ্ন, আশুগতি বেগে ছুটছে যেন? সঠিক উত্তর তুরঙ্গ। পরের প্রশ্ন, রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, বীর চূড়ামণি বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর ইন্দ্রজিৎকে। পরের প্রশ্ন, হেমলতা আলিদায়ে তরু ফুলেশ্বরে। হেমলতা হলো? সঠিক উত্তর স্বর্ণলতা। পরের প্রশ্ন, কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কি? সঠিক উত্তর সৌন্দর্যময়ী। পরের প্রশ্ন, কোথা প্রাণে সখে রাখিয়ে দাসীরে, এখানে দাসী বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর চিত্রাঙ্গদা। পরের প্রশ্ন, গহন কাননে ড্যাশ বাঁধিলে সাধে করি পদ। সঠিক উত্তর ব্রততী। পরের প্রশ্ন, তবে কেন তুমি গুণনিধি, গুণনিধি বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর ইন্দ্রজিৎকে। পরের প্রশ্ন, তা কি কিঙ্করি রে আজি, কিঙ্করি শব্দের অর্থ হলো? সঠিক উত্তর সেবিকা। পরের প্রশ্ন, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, সতী বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর প্রমীলাকে। পরের প্রশ্ন, জরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, এখানে কল্যাণী হলে? সঠিক উত্তর প্রমীলা। পরের প্রশ্ন, ইন্দ্রজিৎ সমরে নাশ করতে চেয়েছে? সঠিক উত্তর রাঘবকে। পরের প্রশ্ন, বিদায় এব দেহ ড্যাশ। সঠিক উত্তর বিধুমুখী। পরের প্রশ্ন, অম্বর উজলি, অম্বর শব্দের অর্থ হলো? সঠিক উত্তর আকাশ। পরের প্রশ্ন, শিখিনী আকর শিরসে, শিখিনী শব্দের অর্থ কি? সঠিক উত্তর ধনুকের ছিলা। পরের প্রশ্ন, ড্যাশ যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। সঠিক উত্তর পঙ্খীন্দ্র। পরের প্রশ্ন, উড়িছে কৌশিক ধ্বজ, ধ্বজ শব্দের অর্থ হলো? সঠিক উত্তর পতাকা। পরের প্রশ্ন, নাদিলা কর্পূর দল, কর্পূর দল বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর রাক্ষস বৃন্দকে। পরের প্রশ্ন, নাদিলা কর্পূর দল হেরি বীরবরে মহাগর্বে, বীরবর হলেন? সঠিক উত্তর ইন্দ্রজিৎ। পরের প্রশ্ন, মরে নাকি পুনরায় বেঁচে উঠেছে? সঠিক উত্তর রাঘব। পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম লেখো এবং কাব্যের মোট কয়টি সর্গ রয়েছে? সঠিক উত্তর মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম হলো অভিষেক, আর এতে মোট নটি সর্গ রয়েছে। পরের প্রশ্ন, অভিষেক রচনাংশটি কার অভিষেকের কথা বলা হয়েছে? সঠিক উত্তর রাক্ষসরাজ রাবণের পুত্র ইন্দ্রজিতের অভিষেকের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ইন্দ্রজিৎ কে? সঠিক উত্তর রাবণ ও মন্দোদরীর সন্তান মেঘনাদ দেবরাজ ইন্দ্রকে জয় করেছিলেন বলে বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ নাম গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, কাকে বীরেন্দ্র কেশরী বলা হয়েছে? সঠিক উত্তর রাবণপুত্র ইন্দ্রজিৎকে বীরেন্দ্র কেশরী অর্থাৎ বীর সিংহ। পরের প্রশ্ন, প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রী আসলে কে এবং তাকে কি বলা হয়েছে? সঠিক উত্তর প্রভাষার ছদ্মবেশিনী ধাত্রী আসলে দেবী লক্ষ্মী। প্রমোদ কাননে মেঘনাদ তাকে দেখে সেখানে আগমনের কারণ ও লঙ্কার কুশল জিজ্ঞাসা করেছিলেন। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের ধাত্রীর চরণে প্রণাম করে তাকে কি বলে সম্বোধন করেন? সঠিক উত্তর তাকে মাতো বলে সম্বোধন করে। পরের প্রশ্ন, অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? সঠিক উত্তর অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু ও রাবণের যুদ্ধযাত্রা সংবাদ দিয়েছিলেন। পরের প্রশ্ন, বীরবাহুকে? সঠিক উত্তর লঙ্কেশ্বর রাবণ ও গন্ধর্ব নয়া চিত্রাঙ্গদার পুত্র হলেন বীরবাহু। বাল্মীকি রামায়ণে বীরবাহুর উল্লেখ না থাকলেও কৃত্তিবাস রামায়ণে বীরবাহুর উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, মহাসখী রাক্ষসাধিপতি কাকে বলা হয়েছে? সঠিক উত্তর রাবণকে। পরের প্রশ্ন, হায় পুত্র কি আর কহিব কনন লঙ্কার দশা, বক্তা কনন লঙ্কার দশা বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর অম্বুরাশি সুতা অর্থাৎ দেবী লক্ষ্মী কনন লঙ্কার দশা বলতে বীরবাহুর মৃত্যু ও সেই কারণে রাবণের সসৈন্যে যুদ্ধযাত্রার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে এবং তার বিস্ময়ের কারণ কি? সঠিক উত্তর মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। রামচন্দ্রকে রাত্রিকালীন যুদ্ধে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও তার হাতেই বীরবাহু কিভাবে মারা যেতে পারে কথা ভেবে তিনি বিস্মিত।
পরের প্রশ্ন, তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা, বার্তাটি কি এবং তা অদ্ভুত কেন? সঠিক উত্তর, বার্তাটি হলো রাঘবের হাতে বীরবাহুর মৃত্যু। বার্তাটি অদ্ভুত কারণ ইন্দ্রজিতের তীরের আঘাতে রাঘবের মৃত্যু ঘটেছে। সে কি করে বীরবাহুর হত্যা করতে পারে? পরের প্রশ্ন, ভগবতীর অপর নাম কি? সঠিক উত্তর, ভগবতীর অপর নাম লক্ষ্মী। পরের প্রশ্ন, রক্ষ রক্ষ কুলমান বক্তা কে এবং কাকে উদ্দেশ্য করে কথা বলা হয়েছে? সঠিক উত্তর, বক্তা হলেন প্রভাসারূপ ধারণকারিণী দেবী লক্ষ্মী। তিনি মায়াবী রামচন্দ্রের হাত থেকে রক্ষকুলকে রক্ষা করার জন্য ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে কথা বলেছেন। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের প্রিয়ানুজকে কে বধ করেছে? সঠিক উত্তর, রামচন্দ্র সম্মুখ সমরে বধ করেছেন। পরের প্রশ্ন, রঘুবরকে ইন্দ্রজিৎ কখন সংহার করেছিল? সঠিক উত্তর, লক্ষ্মীর কাছে বীরবাহুর মৃত্যুর সংবাদ পাওয়ার পর বিস্মিত ইন্দ্রজিৎ তাকে জানিয়েছিলেন রাত্রিকালীন যুদ্ধে তিনি রাঘবকে সংহার করেছিলেন। পরের প্রশ্ন, ইন্দিরা সুন্দরীকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর, ইন্দিরা সুন্দরী তথা লক্ষ্মীকে রত্নাকর ও রত্নোত্তমা বলে সম্বোধন করা হয়েছে। পরের প্রশ্ন, ইন্দিরা সুন্দরীর মুখে প্রিয় বীরবাহুর মৃত্যুর সংবাদ শুনে মেঘনাথের রোষের বহির্প্রকাশ কিভাবে ঘটেছিল? সঠিক উত্তর, প্রমোদ উদ্যানে ছদ্মবেশী লক্ষ্মীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাথ ফুলের মালা ছিঁড়ে সোনার কানন কান থেকে খুলে নিজেকে ধিক্কার জানায়। পরের প্রশ্ন, হায় ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার জানাচ্ছে? সঠিক উত্তর, স্বর্ণলঙ্কা যখন শত্রুপক্ষের ঘেরাটোপে, প্রিয় ভাই যখন নিহত, পিতা যুদ্ধযাত্রার প্রস্তুতি নিতে ব্যস্ত, তখন প্রমোদ কাননে মেয়েদের মাঝে বিলাসিতা শোভা নয়, তাই এই ধিক্কার। পরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, অপবাদটি কি? সঠিক উত্তর, রামচন্দ্রের হাতে লঙ্কার আক্রান্ত হওয়া ও প্রিয়ানুজ বীরবাহুর মৃত্যুকালে মেয়েদের মাঝে প্রমোদ উদ্যানে সময় কাটানো এবং কর্তব্যের গাফিলতিকে ইন্দ্রজিৎ অপবাদ বলেছে। পরের প্রশ্ন, সাজিলা রথীন্দ্র সব বীর আবরণে, রথীন্দ্র সব বলতে কাকে বোঝানো হয়েছে এবং তিনি কোন কোন বীরের মতো আবরণে ভূষিত হয়েছেন? সঠিক উত্তর, রথীন্দ্র সব বা শ্রেষ্ঠ যোদ্ধা মেঘনাদ তারকাসুর বধকালে কার্তিকের মতো ও বিরাটরাজ গোধন রক্ষার্থে বৃহন্নলা রূপী কিরীটির মতো বীর আবরণে ভূষিত হয়েছে। পরের প্রশ্ন, মায়াবী মানব বলতে কাকে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর, রামচন্দ্রকে। পরের প্রশ্ন, তব স্বরে মরিয়া বাঁচিল, কার স্বর প্রয়োগের মাধ্যমে কে মরে বেঁচে উঠেছিল? সঠিক উত্তর, রক্ষকুলবীর ইন্দ্রজিতের তীরের আঘাতে রাঘব মরেও বেঁচে উঠেছিল। পরের প্রশ্ন, যাও তুমি ত্বরা করি, কে কাকে ত্বরা করি যাত্রা করতে বলেছিল? সঠিক উত্তর, স্বর্ণলঙ্কার বর্তমান অবস্থা নিরীক্ষণ করে লক্ষ্মী ত্বরা অর্থাৎ শীঘ্র ইন্দ্রজিৎকে সেখানে যাত্রা করতে বলেছিল। পরের প্রশ্ন, কাল সমরে শব্দার্থ বুঝিয়ে দাও। সঠিক উত্তর, কার কাল সমরে বলতে রাবণের সঙ্গে রামচন্দ্রের সম্ভাব্য ঘোরতর যুদ্ধের কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, ইন্দ্রজিৎকে
রক্ষচূড়ামণি বলার কারণ কি? সঠিক উত্তর, রক্ষচূড়ামণি শব্দের অর্থ রাক্ষসের মধ্যে কুলশ্রেষ্ঠ বা শিরোমণি। প্রবল শক্তির অধিকারী ইন্দ্রজিৎ রাক্ষসদের মধ্যে বীর যোদ্ধা, তাই তাকে রক্ষচূড়ামণি বলা হয়েছে। পরের প্রশ্ন, মহাবলী মেঘনাথের কুসুমদান ছেঁড়ার কারণ কি? সঠিক উত্তর, প্রভাষা ছদ্মবেশধারী লক্ষ্মীর কাছে ইন্দ্রজিৎ স্বর্ণলঙ্কার দুর্দশার কথা ও রাঘবের সংহার করা সত্ত্বেও তার বেঁচে থাকার কথা জানতে পেরে মেঘনাদ প্রচণ্ড রোষে কুসুমদান ছিঁড়ে ফেললেন। পরের প্রশ্ন, ইন্দ্রজিতের কুসুমদান ছিঁড়ে ফেলা ও অন্যান্য জিনিস ছুঁড়ে ফেলাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? সঠিক উত্তর, ইন্দ্রজিতের কুসুম ছিঁড়ে ফেলা ও অন্যান্য জিনিস ছুঁড়ে ফেলাকে অশোক গাছের তলায় অশোক ফুলের আড্ডা বিচ্ছুরণের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, মহাবলী মেঘনাদ প্রচণ্ড রোষে কি কি করলেন? সঠিক উত্তর, কুসুমদান ছিঁড়ে ফেললেন, সোনার আবরণ ছুঁড়ে ফেলে সকল সাজ নষ্ট করলেন। পরের প্রশ্ন, প্রচণ্ড রোষে মেঘনাদ নিজেকে কি বলে ধিক্কার জানালেন? সঠিক উত্তর, যখন শত্রুরা স্বর্ণলঙ্কা গ্রাস করতে উদ্যত তখন ইন্দ্রজিৎ নারীদের মাঝে প্রমোদরত এই ভাবনা প্রকাশ করে তিনি নিজেকে ধিক্কার দিলেন।
পরের প্রশ্ন, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, বৈরীদল বলতে কাদের বোঝানো হয়েছে? বেড়ে স্বর্ণলঙ্কা বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর, এখানে বৈরীদল অর্থাৎ শত্রুপক্ষ বলতে রামচন্দ্র ও তার সৈন্যদের বোঝানো হয়েছে। বেড়ে স্বর্ণলঙ্কা বলতে বোঝানো হয়েছে স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলা। পরের প্রশ্ন, কাপিলা লঙ্কা কাপিলা জলধি, লঙ্কা ও জলধি কেঁপে ওঠার কারণ কি? সঠিক উত্তর, প্রভাষার মুখে লঙ্কার দুঃসংবাদ শুনে প্রমোদ উদ্যান থেকে যুদ্ধযাত্রাকালে আকাশপথে ধাবমান মেঘনাথের ধনুক শিলায় যে টঙ্কার দিয়েছিল তাতে এমন অবস্থা। পরের প্রশ্ন, আনো রথ ত্বরা করি, ত্বরা করে রথ এনে ইন্দ্রজিৎ কি করবেন?
সঠিক উত্তর, রথ নিয়ে রাবণপুত্র ইন্দ্রজিৎ প্রমোদকানন ত্যাগ করে স্বর্ণলঙ্কায় অভিমুখ যাত্রা করবেন। পরের প্রশ্ন, হৈমবতী সুত কি করেছিলেন? সঠিক উত্তর, দেবলোকে ত্রাস সঞ্চারকারী মহাবলশালী তারকাসুরকে বধ করে হৈমবতী সুত অর্থাৎ কার্তিকেয়ের স্বর্গরাজ্য নিষ্কণ্টক করেছিলেন। পরের প্রশ্ন, বৃহন্নলা রূপী কিরীটী কে? সঠিক উত্তর অর্জুন। পরের প্রশ্ন, অর্জুনকে কিরীটী বলার কারণ কি?
সঠিক উত্তর, পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন দেবরাজ ইন্দ্রের দেওয়া কিরীটী বা মুকুট মাথায় পরেছিলেন বলে অর্জুনকে কিরীটী বলা হয়। পরের প্রশ্ন, শমীবৃক্ষ মূলে কথাটির মধ্যে কোন কাহিনী ইঙ্গিত রয়েছে? সঠিক উত্তর, বৃহন্নলা রূপী অর্জুনের ছদ্মবেশ ত্যাগ করে যুদ্ধসজ্জার প্রসঙ্গ ইঙ্গিত আছে। পরের প্রশ্ন, স্বর্ণলঙ্কায় যাওয়ার সময় ইন্দ্রজিতের
রথসজ্জার কথা লেখো। সঠিক উত্তর, স্বর্ণলঙ্কা যাওয়ার সময় ইন্দ্রজিতের অত্যন্ত দ্রুতবেগ সম্পন্ন মেঘবর্ণ রথটি চাকা ছিল বিজলির ছটা, পতাকা ছিল রামধনুর মতো সাতটি রঙে রঞ্জিত। শেষ প্রশ্ন, ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিচ্ছিলেন তখন কে তার পথ রোধ করে দাঁড়ায়? সঠিক উত্তর, ইন্দ্রজিৎ যখন স্বর্ণলঙ্কায় যাওয়ার উদ্যোগ নিচ্ছিলেন তখন ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা তার পথ রোধ করে দাঁড়িয়েছিলেন।
এই ছিল অভিষেক কবিতার সাজেশন। বড় প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা এর পিডিএফটা নিয়ে নিতে পারবে। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।